নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে সোমবার ইন্দ্রনগর জামে মসজিদ প্রাঙ্গণের সামনে একটি ধর্মীয় শোভাযাত্রা বের হয়। মিছিলটি ইন্দ্রনগর থেকে agartala ধরেশ্বর গণরাজ চৌমুহনী সহ বিভিন্ন পথ পরিক্রমা করে। এই বিষয়ে বিস্তারিত জানাতে উপস্থিত সকলে জানান, আজ থেকে 2000 বছর পূর্বে আরবের মন্তর নগরী নবীন হজরত মুহম্মদ জন্মগ্রহণ করেন, আর তখন থেকেই দিনটিতে যথাযথ মর্যাদায় উদযাপন করে আসছে গোটা বিশ্ববাসী। একইভাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে তারাও এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করে আসছে বলে জানান।
আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের দরবারে অশেষ শুকরিয়া, মেহেরবান খোদা তাআলা রব্বে কায়নাত আজকের এই পবিত্র দিনটিকে আমরা সকলের মাঝে উপভোগ করার সুযোগ সুবিধা করে দিয়েছে, তার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকের দিনটি মূলত আজ থেকে 1500 বছর পূর্বে আরবের মক্কা নগরীতে 570 খ্রিস্টাব্দে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবির্ভূত হন। যেই দিনটিকে কেন্দ্র করে গোটা বিশ্ববাসী আজকের দিনে শান ও শৌকতের সাথে আজকের দিনটিকে উদযাপন করবেন, আর সেটা আমরাও গোটা বিশ্বের সাথে তাল মিলিয়ে করতে যাচ্ছি। যেই দিনটি উসিলায় আল্লাহ রাব্বুল ইজ্জত যেন গোটা দেশবাসী, গোটা বিশ্ববাসীর উপর শান্তি ও মঙ্গল নিয়ে আসেন, সেই আশা রাখবো আমরা, প্রত্যাশা রাখবো। আমিন সুম্মা আমিন।
আপনার পরিচয়টা?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী, ইমাম ও খতিব, agartala গাউসিয়া জামে মসজিদ।